শুরু হয়ে গেল লাইভটা। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো, দেখি আজকে একটু পরিস্থিতি। হ্যাঁ, চলে এসো সবাই, চলে এসো, গল্প করবো বলে চলে আসলাম। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট ঝটপট চলে এসেছি। সবাই একটু জয়েন করো ঝটপট, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, গল্প করবো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি। এখনই আগে শুরু করা যাবে না বলো। সবাই একটু জয়েন করো, ঝটপট শুরু করে দিলাম লাইভটা। সবাই একটু ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি কেন লাইভে আসলাম, কি অবস্থা। সবাই একটু জয়েন করো। চলে এসেছি, চলে এসেছি লাইভে। পরিস্থিতি কি আজকে আরো ভয়াবহ নাকি জানি না। সবাই জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। জয়েন করলে গিরিশ কুমার, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। লাইক, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো আগে বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। আজকে মনে হয় লেট হলো আমার আসতে একটু, নাকি কালকে আরো এর পরে এসেছিলাম মনে নেই আমার।
ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সাড়ে দশটা বাজে, ফার্স্ট আছে আমার ঘড়িতে একটু, এখনও পুরো হয়নি। কালকে হয়তো কপাল ভালো ছিল, ওই জন্য ওরকম হয়ে গেছে। আজকে কপাল মন্দ হয়ে গেছে, আবার সেই একই রকম পরিস্থিতি, ভাবতেও পারিনি। কোথা থেকে দেখছো সবাই বলো। আমি ভাবলাম পরিস্থিতি হয়তো পাল্টে গেছে, কিন্তু না, একদম পাল্টায়নি, একই রকম আছে। কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো, সবাই একটু জয়েন করো। সংকল্পী হাই লাইক, অসংখ্য ধন্যবাদ। যেরকম লাইক করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখো, ভালো লাগবে আরও। কোথা থেকে দেখছো বলো, কেউ বলছে না কোথা থেকে দেখছে। সংকল্পী কোথা থেকে দেখছো বলো। এটা কি ষোলো একুশ। সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ইউ তামিল না, তামিল নয়, বাঙালি।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু জয়েন করো ঝটপট। সুজিত মজুমদার হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? কোথা থেকে দেখছো বলো? ভালো আছি, ভালো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মুম্বাই থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভটা মুম্বাই থেকে দেখছেন। আপনার ভিডিওস খুব ভালো থাক ভালো থাকে, অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগবে। দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবেন।
সবাই একটু জয়েন করো লাইভটাতে, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইভ লাইক করে দিয়েছি আপনার, অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, তাহলে তো আরও ভালো লাগবে। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, দেখে কমেন্ট করে বলবেন, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনি ভিডিওগুলো দেখছেন। কমেন্ট না করলে বোঝা যায় না যে কে দেখছে। অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর একটু কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। রাতের খাওয়া হয়ে গেছে সবার? এখনও কি বাকি থাকে বলো? পৌনে এগারোটা বাজতে চললো, আর কত? সবাই একটু জয়েন করো ঝটপট, আর একটু গল্প করে চলে যাই, বেশিক্ষণ থাকবো না। এমডি তুমি কি পারবে? কি পারবো মানে? তুমি কি পারবে? কি পারবে বুঝতে পারবো না। সবাই একটু জয়েন করো ঝটপট। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।